ভারত টার্গেট করে তারা যদি প্রেসিশন স্ট্রাইকে যায়, তখন ইউনূসের আর কিছুই করার থাকবে না। ইউনূস তখন এই ইউনূসের বোধের ভাগ্যে যা হবে ইউনূসেরও তাই হবে। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টা বুঝতে পারছে। এই জন্য আমি যে ইনফরমেশন পেয়েছি যে ইমিডিয়েট পাস্ট যে চিফ জাস্টিস রাফাত আহমেদ এবং সেনাপ্রধান, এদেরকে ইউনূসের সাথে একটা গোপন বৈঠক হয়েছে বলে জানা গেছে, শোনা গেছে। ইউনূস নাকি টায়ার্ড এবং সে বলতেছে আমি আর পারছি না।
ইউনূসের এই প্রস্থান অথবা পলায়ন প্রস্তুতি, আপনার কাছে কি তথ্য এটা নিয়ে?
হ্যাঁ, বিষয়টা খুব অ্যাগ্রাভেট করে গেছে। ইউনূস যেভাবে মেটিকুলাসলি ঘটনা ঘটিয়ে নির্বাচনটা পিছাতে চাইছিলেন উনি, বা নির্বাচনটা আপাতত না হোক আর ওনার এই দায়িত্বটা আরো ইলঙ্গেটেড হোক, এটাই উনি চাইছিলেন। কিন্তু ওনার সাথে যারা, ওনার যারা এমপ্লয়ার, সেই জঙ্গি জিহাদি সন্ত্রাসীদের এই যে অপতৎপরতা, রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী, সমাজ বিরোধী, যে হাদি হত্যা পরে, তারপরে যে ভ্যান্ডালিজম, তারপরে যে পত্রিকা পুড়িয়ে দেওয়া, তো এগুলো হচ্ছে বাংলাদেশে যে কোনো দেশে পত্রিকা পুড়িয়ে দেওয়া হলে এইটা খুব নিউজ হয় খুব প্রকট আকারে, এবং যা হওয়ার তাই হয়েছে। সারা পৃথিবীতে, বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে ইউনূসের যে সমর্থক ছিল বা তাকে যারা ফেভার করত, তারা এখন পুরোপুরি এখন দেখছে যে ইউনূসকে আর সমর্থন করা আর কোনো সুযোগই নেই। তা পশ্চিমা দুনিয়া থেকে ইউনূস একেবারে জিরো হয়ে যাওয়ার পরে তার ইয়েটা ভেঙে গেছে। এখন জানা গেছে যে সে এখন একটা ইয়া চাইছে, একটা এখন বোঝা যাচ্ছে যে সে খানিকটা টায়ার্ড এবং সে তার যে আঁকড়ে থাকার ক্ষমতা, আঁকড়ে থাকার যে অদম্য বাসনা ছিল, সেটা সে বুঝতে পারছে যে ওইটা আর হবে না। কারণ এই খুব ব্যাড পাবলিসিটি আর ওই জঙ্গি জিহাদিদের, ওরা যে ভারতের বিরুদ্ধে, সেভেন সিস্টারের বিরুদ্ধে সর্বশেষ যে যুদ্ধ ঘোষণা করছে, যেটাকে ছিনাই আনবে, ওদেরকে উলফা পরেশকে সাহায্য করে অর্থাৎ ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধাবস্থা তৈরি করে দিছে এবং ভারতের হাই কমিশনারকে লাথি মেরে সরিয়ে দেওয়া বা এরকম আর কি, যে ল্যাঙ্গুয়েজ গুলো যে রাষ্ট্র টু রাষ্ট্রের সাথে যায় না, এটা inconsistent with the diplomatic language, আমি এইভাবেই বলবো। এরা ডিপ্লোম্যাটিক, এরা তো সন্ত্রাসী, তার জন্য টোকাই রাস্তাঘাটের লোকজন যারা, যার জন্য এদের উপরে ইউনূসের কারণে এদের উপরে রাষ্ট্রীয় দায়িত্ব পড়ে গেছে এবং তারা রাষ্ট্র ডিল করছে তাদের ওই সেই বস্তির ভাষা।
যার জন্য ইন্ডিয়ার সাথে যে একটা সুন্দর সম্পর্ক হতে পারতো, সেই সম্পর্কটা কোঅপারেশন, কনফ্লিক্ট না হয়ে কোঅপারেশন হতে পারতো, সেটা থেকে ইউনূস প্রথম শুরু করছে, তারপরে তার সাঙ্গপাঙ্গ চেলা চামুন্ডারা যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে ভারত তো একেবারে অস্তিত্ব নিয়ে তারা চিন্তা করছে যে আমাদের সেভেন সিস্টার এরা নিয়ে যাবে। তারপরে একজন হিন্দু যে ইয়াকে যে পোড়াইয়া মেরে তারপরে তাকে ঝুলাইয়া পোড়াই দিল, এর চাইতে নির্মমতা এগুলো তো আর কেমনে সহ্য করে তারা একজন। তো সেই জন্য বিভিন্ন ভাবে ভারতকে যেভাবে উত্তপ্ত করা হয়েছে, যেভাবে ভারতকে একেবারে পায়ে পাড়া দিয়ে যেভাবে তাকে ইয়া করা হয়েছে, তখন তার ভারত তার প্রস্তুতি নিয়ে নিছে। যেমন ভারতের অংশ ভেঙে যদি তোমরা বাংলাদেশ বানাইতে চাও, বড় গ্রেটার বাংলাদেশ, তা আমি বাংলাদেশ যদি ক্যাপচার করি, এই অটোমেটিক এটা চলে আসবে তাদের ভিতরে, তাদের জনগোষ্ঠীর ভিতরে, তাদের জনগোষ্ঠী পাবলিসিটি যেভাবে আসছে, তাদের রেটরিক একদম এইভাবে চলে আসছে। তো এটা হলো নিজের পায়ে নিজে কুড়াল মারা। তো এখন ভারত তো এদের কথা তো বিশ্বাস করছে এবং ঘটনাও ঘটতেছে, হিন্দুদের উপর আবার আক্রমণ হচ্ছে। তারপরে অ্যাম্বাসেডারকে যদি লাথি দিয়ে খেদাই দিতে চায়, এর থেকে অপমানজনক কথা তো এরা তো আর বাংলাদেশ হলে কি করতো। তো যাই হোক, ইন্ডিয়াও আমার মনে হয় যে একটা বড় ধরনের প্রেশার ক্রিয়েট করছে, এবং এই প্রেশার ক্রিয়েট করলে ইন্ডিয়া যদি আপনার প্রেসিশন স্ট্রাইকে যায়, তাহলে তো ওই যাদের 50 লাখ আর্মি আছে, যারা জঙ্গি জিহাদি, যারা বলে আমরা 5 তারিখে যদি ইয়া না হতো, শেখ হাসিনার পতন হতো 6 তারিখে অস্ত্র নিয়ে, তো এই সবগুলোকে এরা সবাই নিজেরা নিজেদেরকে টার্গেটে পরিণত করে দিচ্ছে। তো এখানে যদি ভারত টার্গেট করে তারা যদি প্রেসিশন স্ট্রাইকে যায়, তখন ইউনূসের আর কিছুই করার থাকবে না। ইউনূস তখন এই ইউনূসের বোধের ভাগ্যে যা হবে ইউনূসেরও তাই হবে। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টা বুঝতে পারছে। এই জন্য আমি যে ইনফরমেশন পেয়েছি যে ইমিডিয়েট পাস্ট যে চিফ জাস্টিস রাফাত আহমেদ এবং সেনাপ্রধান, এদেরকে ইউনূসের সাথে একটা গোপন বৈঠক হয়েছে বলে জানা গেছে, শোনা গেছে। তো বিশ্বস্ত সূত্রে না হলেও এটাকে কগনিজেন্সিতে নেওয়া যায় এরকম একটা। তো ইউনূস নাকি টায়ার এবং সে বলতেছে আমি আর পারছি না, নাক ধসে গেছে। তো এই জন্য যে
টায়ার্ড না ভীত সন্ত্রস্ত?
ওই যে ভীত সন্ত্রস্ত, আপনি যেটাই বলেন একই কথা, এখানে টায়ার্ড মানে তো তাই পালিয়ে যাওয়া আর কি। এই জন্য একটা সেফ এক্সিট চাইতে পারে, চাইছে, এবং যে কোনো মুহূর্তে একটা ঘটনা যে কোনো চেঞ্জ ওভার।
বাংলাদেশে 5 আগস্টের পর থেকে আমরা একের পর এক মিডিয়া হাউসে আগুন, তারপরে লুটপাট, এই সমস্যাগুলো আমরা দেখে আসছি। এবং আজকে ডেইলি স্টার প্রথম আলোতে আগুন দেওয়ার পরে এটা ইস্যু হয়ে দাঁড়ায় যে ডেইলি স্টার প্রথম আলো কিন্তু ওই আগুনগুলার বিরুদ্ধে তারা কোনো অবস্থান নেয় নাই, বক্তব্য দেয় নাই। এখন যেহেতু নিজের ঘরে আগুনটা পড়ছে, এবং আমরা দেখলাম সেই দিন মানে রাষ্ট্র এটা তো গোপনে আগুন দেয় নাই, এটা মিছিল করে ঘোষণা দিয়ে এসছে আগুন দেওয়ার জন্য।
মিছিল করে গিয়ে ওখানে মাইকে ইয়া করে গিয়ে প্রকাশ্যে, সেটা তো 3 ঘন্টা আগে, হ্যাঁ, 3 ঘন্টা আগে থেকে তাদের প্রস্তুতি, এটা তো ঠেকানো যেত।
এবং যেভাবে তারা ভেতরে ঢুকলো, এবং গান পাউডার, ওখানে গান পাউডার ব্যবহার করা হয়েছে। প্লাস হচ্ছে প্রথম আলো আগুন দেওয়ার পরে 40 মিনিট পরে ডেইলি স্টারে আগুন দেওয়া হয়েছে। রাষ্ট্র কিন্তু আগুন দেওয়ার শেষে রাষ্ট্র এখানে আসছে, ফায়ার ব্রিগেড আসছে আগুনের পরে, ফায়ার ব্রিগেড আগুনে আসে নাই কেউ, কিন্তু আগে এদেরকে থামায় নাই কিন্তু।
হ্যাঁ, এটা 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 একেবারে প্রমাণ হয়ে গেছে যে ইউনূস হয় সে তার কিছুই করার নাই, আর তা নাহলে সে নিজে ডেলিবারেটলি এই কাজগুলো করে বিপদে পড়ে।
না, ডেলিভারি নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম যে গভর্নমেন্টের ভেতরে ছিল, নাহিদ ইসলাম, সে প্রথম আলো প্রোগ্রামে গিয়ে বলছে সরকারের ভেতরে একটা শক্তি আগুনের সাথে জড়িত।
হ্যাঁ
নাহিদ ইসলাম বলছে এটা।
হ্যাঁ, ওটা দেখছি তার ইয়ে বক্তব্য।
এটা বাইরে বাইরে সারা পৃথিবীর মিডিয়াতে এত ব্যাপকভাবে আসছে, এটা এটা অকল্পনীয় সবার কাছে। পত্রিকার অফিসে এইভাবে সাংবাদিকদের জিম্মি করে আগুন ধরিয়ে দেয়া, 25-30 জন সাংবাদিক ভেতরে ছিল, তারা কিন্তু পুড়িয়ে পুড়িয়ে মারা যেতে পারতো কিন্তু তারা।
হ্যাঁ, ওটা তারা
তারপর আর্মি দেখলাম অসহায় ভাবে এসে বলতেছে আমাদের একটু সময় দেন, আমরা ওদেরকে বের করে আনবো।
তাদের ওদেরকে একটু রেস্কিউ করি, মানে এই ভ্যান্ডালদের কাছে আর্মি জিম্মি হয়ে গেছে, তাদের কাছে দয়া কৃপা চাইছে, আমাদেরকে একটু সুযোগ দেন, এটাও দুর্ভাগ্যজনক।
মবের কাছে আর্মি অসহায় ভাবে এবং এই আপনি দেখেন কতগুলো মিডিয়া, জনকণ্ঠ দখল হয়ে গেছে, কেউ কিছু বলে নাই, এখন পর্যন্ত কিছু বলে নাই।
হ্যাঁ,
আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকদের তালিকা নিয়ে নিয়ে তাদেরকে তালা মারতেছে, তাদেরকে বের করে দেওয়ার উদ্যোগ হচ্ছে, রাষ্ট্রের কোথাও কোনো ভূমিকা নাই কিন্তু।
ফ্রম ডে ওয়ান, আপনার 5 তারিখের পরে 8 তারিখের পরের থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে মনে করছে যে এরাই হচ্ছে আমার ত্রাণকর্তা, এরাই হচ্ছে আমার এমপ্লয়ার, কাজে ওদের সন্তুষ্টির জন্য কাজ করতে।
নোবেল পুরস্কার বিজয়ী সন্ত্রাসীরা ওনার ত্রাণকর্তা, জঙ্গিরা ওনার ত্রাণকর্তা, উনি যেটা মনে করে দিতেন,
এটাই জাতির জন্য দুর্ভাগ্য, এটা একটা জাতির জন্য দুর্ভাগ্যজনক যে একজন নোবেল লরেট সে আসবে কি জন্য? সে আসবে একটা দেশকে বিপদের থেকে বাঁচানোর জন্য। আর দেখা গেল কি যে একটা সুন্দর দেশকে সে পগমারের ভিতরে ঢুকে গেল।
উনি তো ডিসিশন প্রতিটা বক্তৃতায় ওনার বক্তব্যের মূল ধারা ছিল ইউনাইটেড করা না, অমুককে সাইজ করা, অমুকে আটকানো, অমুককে নিশ্চিহ্ন করা।
না,
এবং তার স্বরাষ্ট্র উপদেষ্টা যদি প্রকাশ্যে বলে মামলা লাগবে না, মামলা যাকে পারো ধরো, এইটা তো এর বাইরে এতদিনে রিপারকেশন এটা।
হ্যাঁ, মামলা লাগবে না, এটা কি
এবং বাংলাদেশে এখন জাতিসংঘের অফিস আছে, তারা প্রতিটা লাইন তার মনিটর করে এখন।
একদম তারা প্রত্যেকটা জিনিস ফলো করতেছে। তার যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, এটা মানবতা বিরোধী, এটা সংবিধান বিরোধী। আমাদের সংবিধান এটা অ্যালাউ করে না যে আপনি কাউকে, কোনো আইনে এটা অ্যালাউ করে না, কোনো সিভিল বা ক্রিমিনাল কোনো আইনে এটা অ্যালাউ করে না।
কোনো আইন এলাও করে না, কোনো যে কোনো দেশে সব আইন এলাও করে না।
তা সে বললো তার কোনো প্রতিক্রিয়া নাই, তার কোনো ব্যবস্থা নাই। আর যে মব ভায়োলেন্স থেকে প্রথম থেকে শুরু করে যে হত্যা, গুম, খুন, রাহাজানি, নারী নির্যাতন,
প্রথম থেকে সবাই দেখতেছে যে আক্রমণ করে রাষ্ট্র তাকে রক্ষা করে, যে আক্রান্ত হয় রাষ্ট্র তাকে গ্রেফতার করে।
গ্রেপ্তার করে। কিন্তু এখানে উল্টা যে ৭১ যে অনুষ্ঠান করতে গেল রিপোর্টার্স ইউনিটিতে, সেখানে যারা হামলা করলো, যারা হামলার শিকার হলো তাদেরকে অ্যারেস্ট করলো, আর যারা হামলা করলো
প্রথম দিন থেকে একেবারে ওই যে গাজীপুরের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে যারা হামলা করতে গেল তাদেরকে রক্ষা করা হলো, তাদের পক্ষে গিয়ে গিয়ে সবাই গিয়ে হাজির হলো, এবং তখন থেকে অপারেশন ডেভিল হান্ট নামে গ্রেফতার শুরু হলো যারা আক্রান্ত তাদের বিরুদ্ধে।
ডেভিল হান্ট তখন শুরু করলো
সেটা
তাদের, এবং সারা বাংলাদেশে ডেভিল হান্টের নামে তারা শুধু আওয়ামী লীগের কর্মীদেরকে নির্বিচারে আটক করছে। এই যে যে কাজগুলো, যে এইগুলো দেখি
এখন উনি যে চলে যাবেন বলছেন, উনি চলে যাওয়ার পরেই তো শেষ না, উনার গ্রামীণ থেকে আরম্ভ করে উনার যত মানুষের কাছে যত অপরাধ, যত বিভৎস চেহারা উনার কাছে।
ওনার ইচ্ছা, ওনার তো ইচ্ছা ছিল সারা জীবন উনি থাকবেন ক্ষমতা, তারপরে এখন ইচ্ছা হয়েছে যে মনে করছে যে পরিস্থিতি খারাপ দেখে যে কোন রকম যদি যান নিয়ে বাঁচতে পারি, ইচ্ছে ওনার কোনোটাই পূরণ হবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, জাতিকে মানে we have to wait for the worst and ready for the,
হাদি তো এখন সবার কাছে স্পষ্ট, হাদি কিন্তু আবু সাইদকে হত্যা করে পরিস্থিতি তৈরি করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে।
হ্যাঁ
হাদিকে হত্যা করে ইলেকশন ভন্ডুলের একটা চেষ্টা হয়েছে সেখানে।
একদম।
এমন জায়গায় গিয়ে সব জানাজাটা করা হলো, তারপর জানাজার শেষে লোকজন ছুটলো সংসদ ভবনের দিকে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেশে। এই ছবিগুলা বাইরে এত এত ব্যাপকভাবে আসছে, এবং ধরেন যে পোশাকের লোকেরা সংসদ ভবনের দিকে দৌড়ে যাচ্ছে, এই ছবি বিদেশি মিডিয়া দেখাচ্ছে বাংলাদেশের জঙ্গিরা কি করছে বাংলাদেশ।
হ্যাঁ, জঙ্গিদের পোশাক, তারপরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় জঙ্গিদের পতাকা, এগুলো জঙ্গিরা মিছিল, প্রকাশ্যে মিছিল করছে না, হিজবুত তাহরির, তারপরে হরকাতুল জেহাদ, আরো কতগুলো যে সংগঠন, তারা প্রকাশ্যে যারা সারা পৃথিবীতে তারা অবৈধ এবং তাদেরকে ব্যান্ড। তো এখানে বাংলাদেশে এরা এসে 5 তারিখের পরের থেকে এরা স্বাধীন দেশ, স্বাধীন ভূখণ্ড পেয়ে গেছে, যার জন্য তাদের ইচ্ছা মতো তাদের সেই ভ্যান্ডালিজম শুরু করছে। তো এটা তো মানবতা বিরোধী কাজ করে, ওদের তো আদর্শ বলে কিচ্ছু নেই। ইসলাম তো এই ইসলাম না, এটা তো ওরা যে ইসলাম করে, এটা তো ওরা ইসলামের নামে যে অপকর্ম করছে, মানবতা বিরোধী কাজ করে, মানুষ হত্যা করে, ওরা যে প্রতিহিংসা চরিতার্থ করে, কাজেই এটা আস্তে আস্তে ওরা সারা পৃথিবীর থেকে সরে আসছে। এখন ওদেরকে নির্মূল করার জন্য বাংলাদেশের উপরে বহুজাতিক আক্রমণ হবে। এটাই
এখন মনে করেন ভারতের সাথে সম্পর্ক আমাদের কুল ডাউন করা উচিত আমাদের মানুষের স্বার্থে। ভারতের সাথে চিটাগাংয়ে এমবাসিতে হামলার পরে ওরা ভিসা সেন্টারটা বন্ধ করছে। আপনি কি করলেন? পাল্টা দিল্লি এবং আগরতলা বন্ধ করলেন। বা ভারত থেকে কয়টা মানুষ বাংলাদেশে আসে, কিন্তু বাংলাদেশ থেকে আপনি উস্কাচ্ছেন।
আমি এটাই বুঝে বলবো, এদেরকে বাড়ি, এদের কি কোনো সেন্স অফ প্রপোর্শন নাই যে ওরা কার সাথে যুদ্ধ করে, কার সাথে কম্পিটিশন করে। ওরা দেখা গেল যে ভারত সবকিছু সুবিধে নিয়ে যায়, তারপরে দেখা গেল কি ওরা যখন ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দিল, তারপরে দেখা গেল যে প্রায় 3-4 3,500 কোটি টাকার লস হচ্ছে বাংলাদেশে। আরো অনেক কিছু আছে। তারপরে ভারতের বিরুদ্ধে
এখন ধরেন তার উস্কানিটা এরকম, ধরেন ঢাকা যদি ভিসা সেন্টারটা ভারত বন্ধ করে, এই যে গরিব মানুষগুলা চিকিৎসার জন্য যায় না, না কাজের কাজ যায়, তারা কত সস্তায় সার্ভিসের জন্য ইন্ডিয়াতে যায়, তারা ব্যাংকক যেতে পারে না, তারা সিঙ্গাপুর যেতে পারে না।
অনেক সস্তায় এবং অনেক ভালো ট্রিটমেন্ট পায়। আপনি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো ক্লিনিকে আপনি যান কোনো অসুস্থ নিয়ে, যদি একটু সামান্য কাটাছেড়া করতে আপনার 5 লক্ষ টাকা ধরে রাখতে হবে, তারপরে ইনফেকশন হবে, আপনাকে ভুগতে হবে, মানে কত টাকা যে যাবে ঠিক নাই। কিন্তু অনেক সময় আমি দেখছি যে ওখানে গিয়ে চেক আপ করে বলে যে না, তোমার এই ধরনের কোনো সমস্যা নাই, যাও এই দুটো ওষুধ দিলাম এটা খেলো। এরকম বহু ঘটনা আমি দেখছি। তো যাই হোক,
আপনার তথ্য যেটা, উনি সরে পড়ার চেষ্টা করতে, উনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু এটাই কি শেষ? উনি যে পরিস্থিতি তৈরি করছেন, উনি মানুষের বাড়ি ভাঙছেন, 32 নম্বর তিন দফায় দিনের পর দিন ভাঙা হলো, রাষ্ট্র সেখানে গেল না। এইটার প্রতিক্রিয়া কোথায় যাবে? সারা বাংলাদেশে গ্রামীণের এত প্রতিষ্ঠান, এই নিরাপত্তাটা কে দিবে? এই আজকে ইউনূস যদি পালিয়ে যায়, এরপরে কিন্তু ওইখানে যাবে মানুষ। এই সিকিউরিটি কে নিশ্চিত করবে?
এটা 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 বাড়ি ভাই 32, কিন্তু এটা কোনো প্রপার্টি না, কারো প্রপার্টি না, এটা শুধু একটা মিউজিয়ামও না, এটার সাথে বাঙালির আত্মার যোগাযোগ আছে। বাংলাদেশের সাধারণ মানুষের ইয়াতে হৃদয়ে আঘাত করা হয়েছে। ওইটা শুধু শেখ হাসিনা কষ্ট পাইছে বা আমরা কয়জন কষ্ট পাইছি এটা না, এটা সাধারণ মানুষ, এটা যে আপনি যার সাথে আলাপ করবেন এই কথাটাই বলবে, ওরা কয়েকজন সন্ত্রাসী ছাড়া। তো এটার একটা আফটারমাথ আছে, এটার একটা পরিণতি আছে, এটা তো কেউ ঠেকাইতে পারবে না তাদেরকে। এই পানিশমেন্ট একটা ন্যাচারাল পানিশমেন্ট হবে।
সমস্ত কিছুতে বাণী দেন হচ্ছে আমাদের প্রেস সচিব, উনি বাণী দিয়েছেন 32-এর সাথে নাকি মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই।
এটা 32 থেকেই তো সবকিছু, প্রত্যেকটা ইতিহাস 32-এর সাথে, প্রত্যেকটা বাঙালির যত ইতিহাস আছে সবকিছু 32-এর সাথে জড়িত।
আমাদের সিনিয়র সাংবাদিকরা যারা 69 71-এ কাজ করতেন, তাদের একজন আমার নূরে আলম এখনো বেঁচে আছেন, উনি আমাকে মাঝে গল্প করেন 32-এ কিভাবে তারা দিনে রাতে পড়ে থাকতেন এবং কিভাবে তারা তথ্যগুলা পেতেন, এবং সাংবাদিক হিসেবে শুধু সাংবাদিক না, হোটেল পূর্বাণীতে কি ব্রিফিং হলো, দৌড়ে তারা মোটরসাইকেল নিয়ে 32-এ এসে বঙ্গবন্ধুকে জানাতেন।
হম হম।
কতভাবে সাংবাদিকদের ভূমিকা কিন্তু বঙ্গবন্ধুকে ইনফর্ম করার ব্যাপারে।
হ্যাঁ, তখন তো সাংবাদিকরা তো বঙ্গবন্ধুর ক্যাডার হয়ে কাজ করছেন, নিজেরা সেলফ স্টাইল, নিজেরা নিজেদের উদ্যোগে গিয়ে বঙ্গবন্ধুকে এটা জানাও এটা জানাও এই করো, মানে পুরো নেশন কিন্তু ইনভলভ হয়ে গেল বঙ্গবন্ধুর সাথে। সেই 7ই মার্চের পর এটা হচ্ছে কালমিনেশন। 7ই মার্চের পরে সবাই বুঝলো যে কার কি করতে হবে, চলে গেল। তখন তো আর বঙ্গবন্ধুর আর দরকার নেই, বঙ্গবন্ধু সেইভাবে তার জন্য আর একটা বাঙালিও না মরে।